আমি কোনদিন এই 6 বছরের ভিতরে তোমার বাবার কবরটা দেখতে আসি নাই। বাজার আমি দেখবো বাবা হারা কয়জন আছো। আমার নবী আঁটু দুটা গেড়ে দিয়া বাবার কবরের মাটিগুলারে থাবা দিয়া ধরছে, বুকের মধ্যে নিয়ে চিৎকার মারে আর বলে, বাবা গো, বাবা বাবা গো, বাবা ও বাবা বাবা। মক্কার কত ছেলে বাপ বলে ডাকে, আমি ডাকতে পারি না। আর মাত্র রমজানের 2 সপ্তাহ বাকি আছে বাবা, চোখের পানি ফেলায় আমার মাওলারে দেখায়া দেও না। হুজুর আমিও তো মা হারাইছি, আমিও তো বাবা হারাইছি। আমি তো বাবার নবী যদি ছোট বাচ্চার মতো বাবার কবরের সাথে বুক লাগাইয়া মাটিগুলার এইভাবে কবরের পরে হাতায় আর বলে, বাবা গো বাবা, তুমি একবার কবর থেকে উঠো, আমার কোলে লও, আমার মনে কোনো দুঃখ নাই গো বাবা। আমার দাদা আমার চাচারা অনেক আদর করে, শুধু একটাই দুঃখ, তোমার কোলে জীবনে উঠতে পারলাম না। আল্লাহ তোমার নবীর কথা শুনে যারা কাঁদে, আমি জানি না কার নবীর মতো বাবা নাই গো বাবা। এদের বাবার কবরটা জান্নাতের বাগান বানায় দেওয়া। এ কলিজার ভাই আমার এবার চিল্লাবার কানবা। বাজান নবী যখন বারবার বাবা বলে ডাকে, হে যুবক, আমি না পিছনের থেকে দৌড় দিয়ে যাইয়া নবীর বুকের মধ্যে নিয়ে দেখে নবীর বুকের মধ্যে গোশতের পানির ডেক্সির মতো বাবা বাবা ছোট বাচ্চার মতো চিল্লায় আর কাঁদে। আমেন একটা টান দিয়া নবীর বুকের মধ্যে নিয়ে দুই গালে চুমা দিয়া বলে, বাবা গো, আমি আজ থেকে তোমার বাবা, আজ থেকে তোমার মা, তুমি আর কোনোদিন বাপ বলে ডাকবা না। বাজান রে, নবী আমার বারবার মাকে বলে, মা তুমি না বলছিলে আমারে যাইয়া দেখ তোর আব্বারে ডাক দে, দেখ তোর বাবা কথা শুনেনি। আমার আব্বা তো কবর থেকে উঠলো না গো মা, উঠলো না।
আমি আবার নবীর লইয়া বাসায় গেলেন। যুবক এখন চিল্লাবি আর কানবি। আল বেদায়ান নিহায়া কিতাবে আসছে, রাত যখন 11টার বেশি বাজে, ঠিক এই টাইমে ধরিয়া নাও, তুমিও তোমার মায়ের জন্য এখন কাঁদবা। ঠিক এই টাইমে আমেনা বলে, মুহাম্মদ রে বাবা তুমি কই গো? মাইক রে বাবা, আমার শরীরে জ্বর উঠে গেছে। কে মা? বাবা ও মুহাম্মদ, জি মা, আমিও তোমার সাইডে চলে যাবো এখন। পৃথিবীর এমন কোন লেখক নাই গো বাবা, আমার নবীর মায়ের মৃত্যু লিখতে যাইয়া নিজে ঠিক থাকতে পারছে। আল্লামা আজিজুল হক বুখারী সারা লিখতে যাইয়া লেখে, 1988 সালে, 1968 সালে আমেনার কবরের পাশে বসে আল্লামা আজিজুল হক নবীর মৃত্যুর মায়ের জিনিস লেখছে। দেখবা আল্লামা আজিজুল হক বুখারীতে লেখছে, আমি আজিজুল হক নিজের চেক দিয়ে রাখতে পারি নাই, তোমরা রাখতে পারবা কিনা জানি না। দেখো আমার আলেম ভাইরা কান্দে, কারণ আমরা যারা মাদ্রাসায় পড়ছি আমরা মা হিসাবে জানি। মেম্বারের বুকটা ভাইরা দেখো, মেম্বারের ছোট ভাইটার বুকটা ভাইরা দেখো, কত যুবক তার বন্ধু বান্ধব এখনো মা কইয়া ডাকে, তারা একটা ভাই মা কইয়া ডাকতে পারে। তাদের কাছ থেকে কত মা রমজানের টাকা নেয়, জাকাতের মাইয়ার বিবাহের জন্য টাকা নেয়, কাপড় নাই লুঙ্গি নাই কত মা। তখন এরা ভাইরা কাপড় দেয় আর মনে মনে ভাবে আমার মাও বাইসা থাকলেও তো আমার মার এইভাবে কাপড় দিত। আমি eliasur rahman jihadi বাবা রমজানে যখন কোন আমার এলাকায় গোপালগঞ্জ যাইয়া লুঙ্গি কাপড় শাড়ি দেই, আমার চাষিরা আমার মামিরা যখন আমার কাছ থেকে লুঙ্গি নিতে আসে, কাপড় নিতে আসে, তখন আমারে বলে, ইলিয়াস রে, তুমি তোমার মার মতো হইছো, তোমার মার ঘরে কেউ আসলে খালি হাতে ফিরে যাইতো না, তোমার এই কাপড়টা পরবো আর তোমার মায়ের জন্য দোয়া করব।
eliasur rahman জিহাদির কোন জিনিসের অভাব নাই বাবা, শুধু একটা জিনিসের অভাব, আমার মা নাই গো মা। হে কলিজার টুকরা বাইরে রে, রমজানের জন্য রেডি হইবে এখন, চিল্লাবার কানবা। আমার নবীর মা যখন এই 11:15টার সময় বললেন, মুহাম্মদ রে, আমার চোখের সামনে এমন একজন দেখতাছি গো বাবা, যার জীবনে আমি এই চোখ দিয়ে দেখি নাই, মনে হয় লোকটাই মালাকুল মউত গো বাবা। বাবা মনে হয় একটু পরে আর তোরে ডাকতে পারবো না, তুই একটু আমার কাছে আস না বাবা। আমার নবী একটা দৌড় দিয়ে মার ঠোঁটের সাথে ঠোঁট লাগাইয়া চিল্লায় আর বলে, বাবা, আমি কিসের বাবার কবর দেখতে আসলাম গো মা, আমি এখন তোমারে হারাবো মেনে নিতে পারছি না গো মা। বাজান এবার তুমিও চিল্লাবা কানবা, কার মা নাই। নবীর ঠোঁটের সাথে মা ঠোঁটটা লাগানো, মা ঠোঁটে চুমা দেয় আর বলে, মা রে মা, আমি কারে নিয়ে থাকবো গো মা, আমি কারে নিয়ে থাকবো। আল্লাহ তুমি সাভার হেমায়েতপুরের দিকে তাকাও, 29শে ফেব্রুয়ারি আজকে সেই ভাষা আন্দোলনের সর্বশেষ দিন, একটু পরে মার্চের 1 তারিখ হয়ে যাবে। আল্লাহ যারা কান্দে তুমি দেখো, এদের বাবা মারে তুমি মাফ করে দিও গো আল্লাহ। আল্লাহ এদের সবাইকে মাফ করে দিও, মেম্বার সাহেবের মাকে মাফ করে দিও, তার বাবা দুঃখ মেয়ারে মাফ করে দিও। এই 2 ঘন্টার উপরে ওয়াজ শুনে কাঁদতাছে তোমার বাবা। বাজান এখন কান্দা, একটু পরে আমার নবী মায়ের ঠোঁটের থেকে একবার পার কাছে যায়, পাওটা ডলা দেয়, দেখে ঠান্ডা হয়ে গেছে। আবার কপালের কাছে যাইয়ে ডলে আর কয়, মা কেমন লাগে, সকাল হয়ে গেলে তোমারে ডাক্তারের কাছে নিয়ে যাব মা। আমি না কান্দে আর কয়, মুহাম্মদ রে, তোর বুকটা একটু আমার বুকের সাথে লাগাবো বাবা।
বাবা, আমি ইলিয়াসুর রহমান জিহাদির মা 12 বছর বয়সে মারা গেছে মা। আমি তখন এই যে হুজুর, এই যে দেখো তোমাদের এই সাভার এই হেমায়েতপুরে চাকরি করে, এই হুজুর এলাকায় মাদ্রাসায় পড়তাম, হিরণ মাদ্রাসায়। আমি হিরণ মাদ্রাসায় পড়তাম ভাইজান। আমি মাদ্রাসায় যাওয়ার আগে আমার মা বলছিল, ইলিয়াস রে, তোর সাথে আর কোনোদিন আমার দেখা হইব না বাবা, তুই কোনোদিন মাদ্রাসাটা ছাইরা আসিস না। আমার মা মৃত্যুর 1 ঘন্টা আগে আমার বাবার পাও ধরছে। আমি তোমারে 3 দিন আগে তে বলছিলাম আমি দুনিয়ায় থাকবো না, আমার ইলিয়াস রে এক নজর দেখাও, তুমি আমার ইলিয়াস রে দেখাই না। বাইরে আমার মা যদি কোনো কষ্ট নিয়ে মৃত্যুবরণ করে থাকে, সেই কষ্টটা হলো আমার কষ্ট ভাই, কেন আমি আমার মার সাথে দেখা দেই নাই। আমার আব্বা আমারে আনে নাই, আমি 12 বছরের যুবক, আব্বা আমার আনে নাই। আমি হিরুন মাদ্রাসায় পরীক্ষা দিতেছিলাম। বাবা বেলা 12টার সময় পরীক্ষার হলে আমার কানে খবর গেল আমার মা নাই। তুমি কবরে কেমন আছো জানি না। তোমার ইলিয়াসের মনের দুঃখ কেউ দেখলো না মা। যেই মেম্বার গো মাহফিল আইছো, ওরা কয়টা ভাই মা গো মা, ওদের মনের কষ্ট কেউ বোঝে না মা। টাকার মালিক হয়েছে ঠিকই, গাড়ির মালিক, বাড়ির মালিক, মা ওদের মনের দুঃখ আল্লাহ ছাড়া কেউ জানে না গো মা। ওরাও আমার মতো মা হারা মা। আল্লাহ আমার মেম্বার ভাইদের মারে মাফ করে দাও, তাদের ভাইগুলারে মাফ করে দাও, তাদের ছেলে মেয়েদেরকে কবুল করে লও। আমি কেমনে বুঝাইলে বুঝবা যুবক, যাদের মা নাই ওদের দুঃখ কেউ বুঝবো না, যাদের বাবা নাই ওদের দুঃখ কেউ বুঝবো না, যারা মা হারা বাবা হারা তাদের কোনোদিন কষ্ট দিও না, কারণ এদের কষ্ট আল্লাহ ছাড়া কেউ জানে না। আমি এই জন্য কেরানীগঞ্জ আমার মায়ের একটা ওসিয়ত পালন করতে যাইয়া এই মেম্বারের ভাইদের মতো, মেম্বারের মতো 4 কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানাইছি। আলহামদুলিল্লাহ।
ওই যে হাদিস সাহেব গেছিল, জিজ্ঞেস করেন, দেখার মতো একটা মসজিদ করছে, আলহামদুলিল্লাহ বলেন। মানে প্রধানমন্ত্রী 560টা মসজিদ বাংলাদেশে করছে, পৃথিবীর কোন প্রধানমন্ত্রী করে নাই এতগুলা মসজিদ মাত্র 2 বছরে। আমি যদি যাইতাম, যাওয়ারও সিস্টেম ছিল, চাইলে আমার 1 কোটি টাকা সে দিত, কারণ যখন তার দেশে বিয়ে করছি আমি যাইনি, আমি যাইনি। আমি আপনাদের মতো গরিবের টাকা দিয়ে রক্ত পানি করা পয়সা দিয়ে মসজিদ করছি। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? গতকালকে সভাপতি পাগলের মতো চিল্লায় বলে যে আদি ভাই, আমি ইউটিউবে দেখছি মানুষ কান্দে, আমি ভাবছিলাম বাস্তবে এইভাবে কান্দে কিনা, কিন্তু আমার মতো কাঠটা এমন একটা শক্ত দিলের মানুষ যদি পাগল হয়ে যাইতে পারে, আমি আপনারে ভুলতে পারবো না। এখানে আসার পরও আমার ফোন দিছে, এই মাদ্রাসায় আসার পরেও ফোন দিছে, আমার কি জাদু করে গেলেন। আমি আজকে সকালে আমার মায়ের কবর কাছে কাঁদছি। গতকালকে সভাপতি আমার মসজিদে 10,000 টাকা দিয়ে আরেক কান্দ। আমি এখানে আসার পরে একটা ছেলে আমার অনেক ভক্ত, আপনাকে হেমায়তপুর বাড়ি, ও বাড়ি করছে এখানে, ওর বাড়ি বলে ময়মনসিংহ শুনলাম, ও আমার মসজিদে 1000 টাকা দিয়ে কাঁদছে। আল্লাহু আকবার জোরে বলতে পারলাম না? আমি আমার মসজিদ 2 তলা কমপ্লিট করছি, এই পর্যন্ত 4 কোটি টাকা খরচ হয়েছে। কেন করছি জানো ভাই? আমি মসজিদ করছি এটা ডায়লগ দেওয়ার জন্য না, আল্লাহর কসম করে বলছি। আমার মা আমার যেদিন বিদায় দেয়, আমি হিরণ চলে যাব কোটালীপাড়া, মানে প্রধানমন্ত্রী এক আসন, যেখান থেকে ভোট পাইয়া প্রধানমন্ত্রী আজকে প্রধানমন্ত্রী, ওই জায়গা আমার জীবনের প্রথম মাদ্রাসা। আমার মা বলছিল, ইলিয়াস যদি কোনোদিন টাকার মালিক হস একটা মসজিদ মাদ্রাসা বানাইস। বাংলাদেশে কোন বক্তা তার নিজের সম্পূর্ণ নিজের টাকা দিয়ে নিজে জায়গা কিনা মসজিদ করে নাই, ইল্লা আনা, আমি গুনাহগার করছি শুধু আমার মায়ের ওসিয়ত পালন করার জন্য। এরা 11:30টার সময় আমি দোয়া করব তোমাদের জন্য। এই 2 ঘন্টা মেহনত করার পিছনে যদি একটা কথা ভালো লাগে, আমার সাথে ওয়াদা দাও, 3 ব্যক্তির রোজা কবুল হবে না। 1 নাম্বারে যার অ্যাকাউন্টে মা বাবার বর্দ আছে, আমার সাথে ওয়াদা দাও জীবনে মায়ের সাথে বেয়াদবি করবা না। কে কে রাজি আছে আল্লাহকে হাত তুলে দেখাও, দেখাও, নামাও হাত। জীবনে বাবার সাথে বেয়াদবি করবা না, উঠাও হাত, নামাও। 3 নম্বরে বলছে ওই ব্যক্তির রোজা নামাজ কবুল হবে না যে নবীর নাম শোনার পরে দুরূদ পড়ল না। 3 নম্বরে হলো রোজার মাস পাইয়া যে জান্নাত কিনলো না, গুনাহ মাফ করাইলো না, নবী তার দোয়া কবুল হবে না। তাহলে 30টা রোজা রাখবেন তো? 30 দিন তারাবি পড়বেন তো? গরিবের পাশে দাঁড়াবেন তো? যারা গরিব টাকা ইফতারি কেনার খাওয়ার মতো তৌফিক নাই, আমি শুনলাম মেম্বারের ছোট ভাই আমার সামনে ডিক্লার দিল, এক ইমাম সাহেবকে বলে দিল মেম্বারের পক্ষ থেকে পুরা রমজান মাস ইফতারি সব মুসল্লিদের জন্য ফ্রি।
আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? একটা মুসল্লির রোজা যদি কবুল হয়, মেম্বারের মাকে মাফ করার জন্য আল্লাহ দামা পাঁচটায় রোজা রাখবে, একটা রোজাই যথেষ্ট। এগুলা মনে হয় তারা করে একমাত্র তার মায়ের জন্য, কোনো সন্দেহ নেই। কারণ আমি eliasur rahman jihadi করি আমার মায়ের জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। কারণ আমার মতো একটা মোল্লা, আমার ব্যবসা নাই, বাণিজ্য নাই, আমার ওয়াজের সমস্ত টাকাটা মসজিদে যায়। এমনকি মুসাফার ভিতরে যদি 100 টাকা পাই, এটাও মসজিদে খরচ করি। আজকেও 3.5 লক্ষ টাকা টাইলস কিনে দিয়া মসজিদের বাহিরের ওয়ালে টাইলস লাগাইতেছে, টাইলসের 60,000 টাকা বিল দিয়ে আপনাকে ওয়াজে গাড়ি তুলছে।